তুমি কেঁদেছিলে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর মামামও পড়েছে, মানে ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো আমি এখন একটু রেডি হয়ে নিচ্ছি, আর মামাম কিন্তু একদম রেডি হয়ে বসে আছে। হ্যাঁ, আমরা এখন একটু বেরোবো, বেরোবো মানে আমরা কিন্তু ঘুরতে যাব না, আমরা আজকে যাব মামামের স্কুলে, মানে মামামের আজকে স্কুলের ফার্স্ট ডে। তো মামামের বলতে গেলে আজকে লাইফে একটা মানে স্পেশাল ডে, প্রথম মামাম স্কুলে ক্লাস করবে। আগেও স্কুলে গেছিলাম, কিন্তু তখন বই দিয়েছিল, আর মানে ক্লাস হয়নি, ভেতরে যায়নি, যে ম্যামেদের সাথে যেটা হয় আর কি। তো পড়াশোনা আর কি বলতে গেলে পড়াশোনা তো সেরকম কিছু না, কারণ আজ এখন মামামকে প্লে গ্রুপেই দেওয়া হয়েছে। তো যাই হোক, ওই খেলতে খেলতে যেটুকু শেখে, কারণ কি বলতো মানে মামামকে একেবারে নার্সারিতে দিলে না ও ঠিকঠাক হয়তো নিতে পারতো না, তো তার জন্যই প্লে গ্রুপে দেওয়া হয়েছে। আর এই দেখো এখন মামাম ঘুম থেকে উঠে দাদুর কোলে কোলে কিন্তু যাবে, আর ওই যে গাড়িতে বসেছে ওর পাপা ছাড়তে যাচ্ছে, আমি আর মামাম যাব, কারণ আমাকে একটু বসতে হবে যদি ফার্স্ট দিন ও কান্নাকাটি করে, তাই জন্যই। তো এই দেখো এখন পিঠে ব্যাগটা নিয়েই ওকে বসতে হবে। তো এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি তিনজন মিলে। আর কি বলো তো ব্যাগটা কিন্তু ছাড়া যাবে না, ব্যাগ আমি নিলে চলবে না। এই যে এখন দেখো ব্যাগটা আমি নিয়ে যাচ্ছি, ও টাটা করছিল ওর পাপাকে, কিন্তু তাও বলছিল যে ব্যাগটা আমাকে দিয়ে দাও, এরকমভাবে কিন্তু বারবার বলছিল। তা সত্ত্বেও কী বলো তো ব্যাগ নিলে ও হাঁটতে পারছিল না, তাই জন্যই আমি ব্যাগটা নিয়েছি। আর এই দেখো ওর কোনো কান্নাকাটি কিছুই নেই, সত্যি আমি পুরো অবাকই হয়ে গেছি যে মাম্মাম একদমই মানে কাঁদছিল না। প্রত্যেকটা বাচ্চা কিন্তু স্কুলের সামনে এসেই কাঁদছিল। তো বিশেষ করে হচ্ছে যখন স্কুলে ঢোকানো হচ্ছিলো, দেওয়া হচ্ছিলো আর কি ভেতরে টিচারদের কাছে, তখনও আরও বেশি করে কাঁদছিল। তো দেখো এখন আমরা প্রথমে এসেছিলাম একটু মাঠে, কারণ প্রথমেই যদি একদম ক্লাসরুমে নিয়ে চলে যাই তাহলে তো প্রচুর কাঁদবে। আর এখানে দেখলাম বাচ্চাগুলো সবাই খেলছে, আর ওদের স্কুলটার ভিতরে কি বলতো এরকম বাচ্চাদের যেরকম হয় কিন্ডার গার্ডেনগুলো, কিন্ডার গার্ডেনে বলতে গেলে এরকম খেলনা ফেলনা সব কিছুই থাকে ক্লাসের ভিতরে। আর বাইরে এই পার্কের মধ্যে এই যে এই মানে ধরো দোলনা টোলনা এগুলো ছিল। আর ও দেখেই বলছে যে চলো আগে ওই দোলনাটা মানে খেলি। মানে কি বলতো এমনিতে বাচ্চারা তো দেখেইছো, মানে যদি খেলাধুলার মধ্যে থাকে তাহলে ঠিক আছে। আর এই দেখো এখন কিন্তু মামাম কি বলছে বলো তো, খিদে পেয়ে গেছে। বাড়ি থেকে যখন বললাম যে কিছু খেয়ে নে খেয়ে নে, আর ওকে কি বলতো সকালবেলা তো সেরমভাবে ও ঘুম থেকেই ওঠে না, তো জোর করে ওকে ঘুম থেকে তোলা হয়েছিল, তো ওই জন্য কিছুই খেয়ে আসেনি। তো ওই জন্য এসে বলছে আমার খিদে পেয়ে গেছে। আর তার থেকেও যেটা বড় ব্যাপার সেটা কি বলতো, মানে রাস্তায় যেহেতু বিস্কিট কিনেছিলাম, ফার্স্ট দিন কী খাবে ওই জন্য বিস্কুট কিনে দিয়েছিলাম, আর সেটাই কিন্তু ও চাইছিল যে বিস্কিটটা দাও, দেখেছে যেহেতু তাই জন্য। আরে দেখো এখন চলে এসছে ও স্কুল থেকে, মানে স্কুল ছুটি হয়ে গেছে, ওর পাপা ওকে আনতে এসেছিলো, তো সেটাই মানে ও আবার কথা বলছে ওর পাপার সাথে।
কেঁদেছিল?
না, ও কাঁদেনি, ও
কাঁদিনি ম্যাম বললো।
হ্যাঁ বাবা, তুমি এত ভালো। তুমি কে? হ্যাঁ, তুমি কেঁদেছিলে?
না গো, কাঁদিনি সত্যি, ম্যাম নিজে বললে।
তো এই দেখো এখন বাড়ি চলে এসেছি, আর এই যে মামাম এসেই ঘুমিয়ে পড়েছে, এতটা টায়ার্ড। তো এই দেখো এসেই আমি এখন বসিয়ে দিয়েছি রান্না। কি বলতো, সকালবেলা সেরকম কিছু করেই যেতে পারিনি, কারণ ওর তো স্কুল প্রায় মানে 7:50-এর মধ্যে ঢুকতে হবে, আর আমি বাড়ি থেকে 7:30টায় বেরিয়েছি। তো ওই জন্য সেরকম কিছু করিনি, শুধুমাত্র করেছিলাম আলু ভাজা আর রুটি, মানে ওর পাপা নিয়ে যাবে, তো ওই জন্য রুটি আর আলু ভাজা করেই চলে গেছিলাম। আর রান্নাবান্না কিছুই করিনি, আর জানি মানে রান্নাবান্না এসেই করবো, যেহেতু ওর 9:30 10টার সময় ছুটি হয়ে যায়, 10টার সময় ছুটি হবে বলেছিল, বাট হয়েছে 9:30টায়। তো ওই জন্য ভাবলাম যে বাড়ি এসেই রান্না করবো। আর এখন কী করবো বলো তো, মাছের ঝাল করবো। ওই দেখো টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম, তো মাছের ঝাল করবো আর একটা কোনো তরকারি করবো। তো তাই জন্যই আর মানে অতটা চাপ নিইনি যে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু করে যেতে হবে, জানি যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এসেই করব। তো সেই রান্নাটাই বসিয়ে দিয়েছি। আর কি বলতো, আমারও কিন্তু ঘুম থেকে উঠতে না সকালবেলা খুব কষ্ট হচ্ছিলো, কারণ কি এতদিন তো ঘুম থেকে একদমই ওঠা হয় না, দেরি করে ঘুম থেকে ওঠা হতো। আর মামামের তো আরোই বেশি, মানে মাম্মাম স্কুল থেকে বেরিয়েছে, গাড়িতে উঠেছে, উঠেই একেবারে ঘুমিয়ে গেছে। তোমরা তো দেখলে বাড়িতে এসে ওকে শুইয়ে দিয়েছি, মানে ড্রেসও চেঞ্জ করাইনি আর কিচ্ছু খাইও নি। তো ওই জন্য ঝটপট করে রান্নাটা করছিলাম, কারণ রান্নাটা করে নিয়ে ওকে তারপরে মানে ডেকে তুলবো, তুলে কিছু খাবো, কারণ প্রায় তখন মোটামুটি 12টা মতন বেজে গেছিলো জানো তো। আর কিছু করার নেই, ওকে ঘুমাতে না দিলে ও খুব কাঁদতো। তো ওই জন্য ভাবলাম থাক, সকালবেলা উঠেছে আর ফার্স্ট ডে, এরপর থেকে হয়তো যেতে যেতে অভ্যাস হয়ে যাবে, তো ওই জন্য ভাবলাম থাক ও ঘুমাক, আর আমি এদিকে চটজলদি করে রান্নাটা করে নিই। আর ঘরের সমস্ত কাজই কিন্তু পড়ে আছে, মানে এই রান্নাটা করার পর তারপর আমি ঘরে গিয়ে এখন ঘর পরিষ্কার করব, ঘর মুছবো, সবই করব। আর মামামকেও কী করবো বলো তো, তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো যাই হোক, আর আজকে জানো তো সত্যি ফার্স্ট দিন গিয়ে আমার খুব ভালো লেগেছে। আর ওখানে দুটো মানে দু তিনজন আছে যাদের সাথে আমি অনেকক্ষণ ধরে মানে বসেই ছিলাম, আমি তো আর বাড়ি আসিনি, যখন মাম্মামের পাপা মানে দিতে গেছিলো তখন থেকে আমি বসেছিলাম, একেবারে নিয়েই বাড়ি এসেছি। তো সত্যি কথা বলতে ওদের সাথে বসে মানে প্রচুর গল্প করেছি, আর ওরা সত্যিই খুব ভালো। ফার্স্ট দিন গিয়েই মানে একদম মিলেমিশে গেছে, এরকম খুব ভালোই লাগছিলো। আর কি বলতো, মানে সেরকম মানুষ না হলে অনেকটা টাইম এরকম বসে থাকতেও বোর লাগে, কিন্তু সত্যি বলতে বন্ধুরা একটুও বোর হয়নি। মানে যারা এসছিলো, যাদের সাথে আমি গল্প করছিলাম বসে, তারাও অনেকটা মানে ওরাও বলছিল হ্যাঁ ভালোই লাগছে গল্প করছি, ওরাও একটুও বোর হয়নি, আমরাও বোর হয়নি, ভালোই লাগছিলো। তারপরে সকালে যেহেতু ঘুম থেকে উঠে আমরা মানে আমি তো কিছুই খাইনি, কারণ তাড়াতাড়ি চলে গেছিলাম, তো তাই জন্য আবার ওখানে গিয়ে এক কাপ চা খেয়েছিলাম, মানে দোকানে গিয়ে চা খেয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। পরে কোনো দিন আমি দেখাবো যে ওখানে যখন যাব মানে স্কুলে কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই আর কি, এটাই মানে আজকের জন্য এই ব্লগটাই ছিল। আর প্রচুর পরিমাণে কাজ বাকি আছে, তো এই দেখো আমি ওদিকে মোটামুটি রান্নাটা কমপ্লিট করে নিয়ে ঘরে চলে এসেছি। আর মামামকেও ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ বললাম না তুলে কিছু খাওয়াতে হবে, তো তাই জন্য। আর এই দেখো এখন বিছানাটা তুলে নিচ্ছি। কী বলো তো, বাসি বিছানা বেশিক্ষণ পড়ে থাকলে না একদম ভালো লাগে না। আর বিছানাটা গুছানো হয়ে গেলে মনে হয় যেন ঘরের অর্ধেক কাজ হয়ে গেছে। তো ওই জন্য ঝটপট করে বিছানাটাও গুছিয়ে নিলাম, আরও প্রচুর কাজ আছে। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।